হ্যালো এভরিওয়ান, আজ কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটা বিয়েবাড়ির অনুষ্ঠানের ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। এই বিয়েটা ছিল এক মামা শ্বশুরের ছোট ছেলের বিয়ে। সুপর্ণ আর মৌপর্ণার বিয়ের কার্ডটাও তোমাদের দেখিয়ে নিলাম। অগ্রহায়ণ মাসের 29 তারিখে বিয়ে হয়েছে। সম্পর্কে আমার দেওর হচ্ছে, সেই দেওরের আইবুড়ো ভাত। যিনি আশীর্বাদ করছেন তিনি কিন্তু আমার মেজো মাইমা হচ্ছেন, আর এটা কিন্তু ছেলের মা। আমরা কিন্তু বিয়ের আগের দিনই গেছিলাম, আর এটা কিন্তু বিয়ের আগের দিনের অনুষ্ঠান। আর এখানে কিন্তু মেজো মামাও আশীর্বাদ করে নিল। ধান দুব্য দিয়ে প্রথমে মা বাবা আশীর্বাদ করে, তারপরে কিন্তু বাকিরা আশীর্বাদ করে নেয়। মেজো মামা মেজো মাইমা আশীর্বাদ করবার পরে কিন্তু অনেক কজনই আশীর্বাদ করেছিল। তারপরে দেখো আমার বড় আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ করলে কিন্তু খালি হাতে আশীর্বাদ করতে নেই, কিছু দিতে হয়, তো দেওয়া হয়েছিল। তারপরে পরেই কিন্তু দেখো আমিও আশীর্বাদ করতে লেগেছি। বয়সে আমার থেকে বড় হবে, কিন্তু সম্পর্কে আমিই বড় হচ্ছি, সেই জন্য সবাই কিন্তু বলল যে আশীর্বাদ করতে হবে। প্রথমে আমি করতে চাইছিলাম না। আশীর্বাদ করবার পর কিন্তু প্রণাম করতে আসছিল, আমি প্রণাম নিতে চাইছিলাম না। আইবুড়ো ভাতের মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, শাক, 7 রকমের ভাজা, মুগের ডাল, পনিরের তরকারি, মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, লাল লাল করে মাটন কষা, মাছের মাথা, এখানে আরও একটা মাছ ছিল সর্ষে বাটা দিয়ে করেছিল, পায়েস, চাটনি, স্যালাড, 7 রকমের মিষ্টি, দই আর জল। ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এখানে কিন্তু সবাই মিলে আমরা ছবি তুলে নিচ্ছি। বহরমপুর থেকে গঙ্গার ঘাট কাছে, সেই জন্য কিন্তু মা গঙ্গার কাছে গেছিল জল আনতে। এই নিয়মটা কিন্তু কম বেশি সকলেরই আছে যে জলটা নিয়ে আসে সেই জলটা কিন্তু গায়ে হলুদ হওয়ার পরে স্নান করায়। আর তখন কিন্তু সবাই খুব মজা করছিল, অনেক নাচ করছিল। এই যে মা গঙ্গার ঘাটটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। মেজো মাইমাদের বাড়ি থেকে যাওয়ার পথে কিন্তু টোটো করেছিল, অনেকগুলোই টোটো করেছিল, কিন্তু আমরা কেউ টোটোতে যাইনি। কিছুক্ষণ টোটোতে যাওয়ার পরে পরেই কিন্তু সবাই মিলে বলতে লাগলো সবাই হেঁটে যাবো একসঙ্গে, সেই জন্য টোটোগুলো যাচ্ছিল। যারা পারছিল না তারা কিন্তু টোটোতে করেও যাচ্ছিল। আর অনেকজন কিন্তু আমরা হেঁটে হেঁটেই আসছিলাম খুব মজা করতে করতে। সবগুলোই কিন্তু ছোট ছোট করে কেটে দেখানোর চেষ্টা করছি, সবগুলোই তো দেখানো সম্ভব নয়। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি এইদিকে ক্যামেরা ধরছি আর ওইদিকে কিন্তু আমাকে দিদি ডাকছে যে নাচ করবার জন্য, সে কিন্তু বড় বউ। বাড়ি থেকে বেরোই তখন কিন্তু বিকেলবেলা ছিল। তো দেখো আমরা কিন্তু পৌঁছেছি তখন কিন্তু একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এবার কিন্তু ঘট ভরা হচ্ছে। কাছেই মা গঙ্গা আছে, সেই জন্য কিন্তু গঙ্গাকে নেমন্তন্ন করে জল নিয়ে এসেছে। এটা কিন্তু গ্রামের দিকে হলে পুকুর থেকে জল নিয়ে আসতো, আর গ্রামের দিকে কিন্তু এটা ভোরবেলাতে আনে। তো এখানে নাপিত বউ যে ছিল সে কিন্তু বলল যে সন্ধ্যের পরে জল নিলে কিন্তু কিছু হবে না। জল ভরতে যাওয়ার সময় কিন্তু খুব মজা করেছিলাম। আর এটা কিন্তু বিয়ের দিন সকালবেলা। বিয়ের দিন সকালবেলায় কিন্তু অনেক নিয়ম থাকে। খই ভাজা আর বড়ি গালা কিন্তু আগেই হয়ে গেছিল। এবার কিন্তু কলাই ভাঙা হবে। মাথার মধ্যে একটা কুলো নিয়ে নেওয়া হয়েছে আর সাতজন মিলে এটাকে কিন্তু ভাঙতে হবে। আর একটা নোড়াও নিয়ে নেওয়া হয়েছে ভাঙার জন্য। তারপরে কিন্তু দেখানো হবে। আর পেছন থেকে কিন্তু একজন ধরে থাকবে চোখ পান পাতা দিয়ে। ডালটা দেখানোর পর কিন্তু বলতে হবে এটা কার ডাল। মেয়ে ছেলের নাম করবে আর ছেলে কিন্তু মেয়ের নাম করবে। তো আমি কিন্তু এখানে জিজ্ঞেস করছি, দেখো।
বল মৌপর্ণা বল।
ভোরবেলা যখন ছেলে দই চিড়ে খায়, এই ছবিটা কিন্তু ভোরবেলার পাঁচজন মিলে কিন্তু গায়ে হলুদ করে নেওয়া হয়েছিল, তার মধ্যে আমিও ছিলাম। তো এখানে কিন্তু নজন মিলে গায়ে হলুদ হচ্ছে এখন। মেয়ের বাড়িতে হলুদ নিয়ে যেতে হবে, সেই জন্য কিন্তু ভোরবেলাতে ছেলের গায়ে হলুদ ছুঁয়ে দিয়েছিল। ছেলের বাড়ির থেকে হলুদ নিয়ে যাবে, তবে কিন্তু মেয়ের বাড়িতে গায়ে হলুদ হবে। গায়ে হলুদের পর্ব কিন্তু মিটে গেল। তারপরে কিন্তু সবাই সবারই গালে কিন্তু একটু হলুদ ছুঁয়ে দিয়েছিল। এখানে যে নিতবর হয় তার গালেও কিন্তু হলুদ ছোঁয়াতে হয়। বর বিয়ে করবার সময় নিতবর কেন নিয়ে যায় সেটা কিন্তু আমি জানি না, কিন্তু জানবার খুব ইচ্ছে। তোমরা যদি জানো তাহলে কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু সুতো খেলা হচ্ছে। গায়ে হলুদটা কিন্তু ছাদের মধ্যে হয়েছিল। তারপরে এই সুতোটা কিন্তু হাতে বেঁধে নিতে হয়। দেখো লাস্টে কিন্তু হলুদ দিয়ে সুতোটা হাতে বেঁধে নিল। এখানেও কিন্তু একটা নিয়ম হচ্ছে, তার মধ্যে কিন্তু ছেলেকে কিন্তু এখানে সরা ভাঙতে হবে। নিয়মগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, খুব অল্প সময়ের মধ্যে, কারণ হচ্ছে কলকাতায় বিয়ে হচ্ছে, অনেকটা দূর যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিয়েছিল নিয়মগুলো। এখানে কিন্তু মণ্ডপটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে লিখেছে আলপনা দিয়ে সুপর্ণ আর মৌপর্ণা, নামের মধ্যেই দুজনের খুব মিল আছে এবং খুব সুন্দর লাগছে আলপনা দেওয়াটা। তারপরে যে বিকেল সন্ধ্যেতে যেই জলটা আনা হয়েছিল মা গঙ্গার কাছ থেকে, সেই জলটাই কিন্তু দেখো স্নান করিয়ে দেওয়া হচ্ছে। জলটা কিন্তু ঠান্ডা ছিল, তো ওর মুখ দেখেই বুঝতে পারা যাচ্ছে যে জলটা ঠান্ডা ছিল। পেছনে কিন্তু অনেকগুলো বন্ধু আছে, বন্ধুরা কিন্তু দুধ গঙ্গা জলে স্নান করাবে। এই সময় কিন্তু ওরা খুব চিৎকার করছিল, লাস্টের দিকে পুরো বালতিটা সমেত মাথায় ঢেলে দেবে। আর সব শেষে আরও একটা জিনিস ঢালবে, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। এটা আমি মুখে বলছি না, ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে। দেখো খুবই মজা হয়েছিল সারা দিনটাই। বিয়ে মানেই তো আনন্দ, হাসি, মজা, সবাই একসঙ্গে থাকা। এরপরে কিন্তু আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। দেখো সব নিয়ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাড়িটা খুব সুন্দর করে সাজা হয়েছে, তোমাদের দেখাচ্ছি দেখো।
আমার নিজের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি বরযাত্রী যেতে পারিনি। বরযাত্রী কিন্তু একটা বাসের মধ্যে গেছিলো, অনেকজন গেছিলো। আমরা কিছুজন কিন্তু বাড়িতে ছিলাম, 5-6 জন মতো। যেহেতু বহরমপুর থেকে কলকাতা অনেকটাই দূর হচ্ছে, সেই জন্য কিন্তু আমার জার্নি নিতে পারবো না বলেই আমি যাইনি। বাড়িতেও কিন্তু খুব মজা করেছিলাম। এরপরে কিন্তু দেখো বরের গাড়িতে উঠে যাচ্ছে বর। পাশেই কিন্তু নিতবর আছে আর নিতবরের মা আছে, মানে হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে আছে, তার ছেলেই কিন্তু নিতবর। বিয়ের কিন্তু একটা মাত্র ছবি ছিল। তো দেখো সিঁদুরদান হচ্ছে। বিয়ে কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে আর বউ কিন্তু শ্বশুরবাড়ি চলে এসেছে। তো এইখান থেকে কিন্তু পালকিতে করে নিয়ে যাওয়া হবে বউকে। এখানে একটা কালী মায়ের মন্দির আছে, সেইখানেই কিন্তু দাঁড় করানো হয়েছে। আর এখান থেকেই দেখো প্রণাম করে কিন্তু নিয়ে যাবে পালকিতে করে বউকে। বউ কিন্তু দেখতে খুবই মিষ্টি ছিল আর খুব কিন্তু মিশুকেও ছিল। আমাকে কিন্তু এর আগে দেখেনিও, তবু কিন্তু পালকিতে বসে বসেই গল্প করতে করতেই আমরা পুরো রাস্তাটা আসছিলাম। এটা কিন্তু মা গঙ্গার ঘাটে যেখানে জল আনতে এসেছিলাম সেইখান থেকেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু বউ নিতে অনেক কজন মিলেই আমরা এসেছিলাম। এখনকার সময়ে পালকিতে যাচ্ছে এটা দেখে কিন্তু সবাই, রাস্তার লোকেরাও কিন্তু ফোনে ক্যামেরা করছিল। নতুন বউ গেলে তো সবাই তাকিয়ে দেখে, কিন্তু পালকিতে যাওয়ার জন্য কিন্তু আরও সবাই বেশি করে তাকিয়ে দেখছিল। আমাদের নিজেদেরই ভালো লাগছিল পালকিতে যাচ্ছিল তখন। পালকিতে করে বউ যাচ্ছিল আর পেছনে কিন্তু গাড়িতে করে বর যাচ্ছিল। পালকিটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। পালকিটা কেমন লাগছিল দেখতে তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর মিষ্টি মতো বউটাকে দেখতে কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্টে জানাবে। নতুন বউয়ের হাসিটাও কিন্তু খুব সুন্দর ছিল। বিয়ের অনুষ্ঠানের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেলটি অন করতে ভুলবে না কিন্তু। কলকাতা থেকে বেরিয়েছিল কিন্তু 10:30টার সময় খাওয়া দাওয়া করে আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে গেছে। সামনে কিন্তু ব্যান্ড পার্টির বাজনা ছিল। সন্ধে হয়ে গেছে সেই জন্য কিন্তু রাস্তাতে লাইটও জ্বলছিল। আর সন্ধেবেলায় কিন্তু বউ নিয়ে যেতে খুবই ভালো লাগছিল। ফাইনালি আমরা বউ কিন্তু নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু অনেকজন ছিল। আর এবার কিন্তু বরণ করে নেওয়া হবে নতুন বউকে। বউ কিন্তু পালকির মধ্যেই বসে থাকবে। মেজো মাইমা শাশুড়ি মা হচ্ছে, সেজন্য কিন্তু প্রথমেই খই ছিটিয়ে দিচ্ছে। নতুন বউকে ঘর ঢোকানোর আগে কিন্তু বরণ করে নিতে হয়। এখানে কিন্তু নতুন বউ তার শাশুড়ি মাকে কিছু বলছে। সামনের ফুলগুলোকে কিন্তু হাতে করে সরিয়ে দিল, বরণ করতে সুবিধা হবে সেই জন্য। তো এখানে কিন্তু মিষ্টি নিয়ে আছে, এটা কিন্তু বড় বৌমা হচ্ছে। আর এই বড় বৌমাও কিন্তু খুবই মিষ্টি আর কথাগুলোও কিন্তু খুবই মিষ্টি ও। প্রথমেই দেখো মধু দিয়ে দিচ্ছে তিনবার, তারপরে কিন্তু পান দিয়ে গাল সেঁকে দেবে। বরণের সময়তেও কিন্তু অনেক রকম নিয়ম থাকে। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও করবার। নতুন বউকে কিন্তু এবার সিঁদুর পরানো হবে। মেয়েদের জীবনটা সত্যিই খুব অদ্ভুত, এক বাড়িতে বিদায় আর এক বাড়িতে বরণ করে ঘরে তুলছে। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না। আসল কথা হচ্ছে এটাই, মেয়ে ছাড়া কোনো বাড়ি কিন্তু সম্পূর্ণই হয় না। এবার কিন্তু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নেবে তিনবার। প্রথমে বউকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে কিন্তু ছেলে বউকে একসঙ্গে আরও একবার আশীর্বাদ করে নেবে। নতুন বউকে কিন্তু মিষ্টি জল খাওয়ানো হবে। এবার মিষ্টি খাওয়ানোর পরে পরেই কিন্তু বরণ করে নেবে। বরণটা কিন্তু আগেই করে নিতে হতো, মাইমাকে কিন্তু কেউ প্রথমে বলেনি যে বরণটা আগে করে নিতে হবে, সেই জন্য সবের শেষে কিন্তু বরণটা করে নিল। বরণ করবার সময় কিন্তু নতুন বউয়ের হাসিটা খুবই ভালো লাগছিল। এখানে একটা নিয়ম আছে, নতুন বউ ঘরে ঢোকার পরে কিন্তু দুধ উতরানো দেখাতে হয়।
একদম ঠিকঠাক। চলো এবার উপরে।
এখন কিন্তু আমিও আশীর্বাদ করে নিচ্ছি।
পছন্দ হলো না যে ভাই কথাটা ঠিকভাবে নিল কি নিল না, এটাই বুঝতে পারলাম না। নাকি কালকে রাত জাগার গ্লানি চলছে সেটাই বোঝা গেল না।
নতুন বউকে কিন্তু মিষ্টি জল খাওয়ানো হলো। তারপরে দেখো আমি একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। সিঁদুর পরানোর পরে শাঁখা লোহাতেও আমি ঠেকিয়ে দিলাম। তারপরে কিন্তু গিফটটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কানের দিলাম গিফট। তো গিফটটা তোমাদের একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ তাকাও তাকাও একবার।
এই কানেরটা কিন্তু গিফট হিসাবে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু সবাই মিলে ঘর ঘিরে বসে আছে, বউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। বউয়ের কাছ থেকে কিন্তু 30,000 টাকা দাবি করা হয়েছিল, 10,000 টাকা দিয়েছে বউ।
এতগুলো লোকই নেই এতগুলো।
হবে না, আসো।
না না, ছোট মামার কাছে ব্যাগটা আছে না আমার।
না, এখানে তো বউ দেবে, বরেরকে দেবে না। না না, ওটা স্কিপ। এবার বল তো আমরা
এই ছোট মামা
না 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 না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
তাই তাই থাক, আমি বেরিয়ে চলে আয় এদিকে, বেরিয়ে চলে আয়, বেরিয়ে চলে আয় এদিকে। এই না তো যখন বেরিয়ে আসো, দিতে হবে না, ছেড়ে দাও। তুমি বাইরে বাদ দাও, চলে আসো, চলে আসো।
এবার কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আলতা, সিঁদুর, শাড়ি, আরও একটা থালার মধ্যে কিন্তু ভাত নেওয়া হয়েছে, এক টুকরো লেবু, মুগের ভেজ ডাল, 7 রকমের ভাজা, মাছের ঝোল, চাটনি আর পায়েস। আর একটা গ্লাসে কিন্তু জল নিয়ে নেওয়া হয়েছে। ভাজার মধ্যে ছিল কিন্তু বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বড়া ভাজা, আর ছিল শিম ভাজা। ঠাকুর ঘরেই কিন্তু ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়েছে। ঠাকুরের সিংহাসনটাও তোমার দিচ্ছি।
হ্যাঁ, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হয়ে গেছে, আর চিন্তা নেই। আর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি বাকি তোর সবকিছুর দায়িত্ব নিলাম আনুষঙ্গিক।
হ্যাঁ,
হ্যাঁ, আমি শুধু ভাত।
ভাত কাপড়ের পর্ব কিন্তু মিটে গেছে। এখানে মাইমা খাইয়ে দিচ্ছে। রাতের বউ ভোজটা কিন্তু লজে হয়েছিল। আর এই বাইরেটা দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের নতুন বউ, আর আমরা কিন্তু দুজনে নতুন বউর সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি।
ফুচকা, কফি, পকোড়া সব কিছুর কিন্তু স্টল বসেছিল আর প্রচুর লোকজন ছিল ওখানে। পকোড়াগুলো কিন্তু একদম দারুণ ছিল খেতে। পনির, চিকেন, মাটন আর চিংড়ির পকোড়া ছিল। মেয়ের বাড়ি থেকে তত্ত্ব এসেছিল, প্রচুর তত্ত্ব ছিল এখানে। ছেলের বাড়ি থেকেও দেওয়া হয়েছিল অনেক তত্ত্ব। এবার কিন্তু খাবার এখানে চলে এসেছি। লজের তিনতলায় কিন্তু খাওয়া দাওয়া চলছিল। সুপর্ণ ও মৌপর্ণার বউভোজের মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমেই খাবার টেবিলে কিন্তু পাতা দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু দেখো জল দিয়ে দিল, তারপরে কিন্তু দেখো স্যালাড দিয়ে দিচ্ছে। মাসি শাশুড়ির মেয়ে ননদ কিন্তু স্যালাডটা দেখাচ্ছে তোমাদের। দেখো স্যালাডে কিন্তু পেঁয়াজ আর গাজর পড়েছিল। তারপরে কিন্তু কড়াইশুঁটির কচুরি দিয়ে দিল দেখো। সঙ্গে সঙ্গেই কিন্তু কাশ্মীরি আলুর দম দিয়ে দিল। কড়াইশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দমটা কিন্তু সেই ছিল খেতে একদম। কিছুক্ষণ খেতে না খেতেই কিন্তু ঝরঝরে বাসন্তী পোলাও চলে এলো। বাসন্তী পোলাওটাও কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। সঙ্গে সঙ্গেই কিন্তু ভেটকি পাতুরি দিয়ে দিল, সেটা কিন্তু লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দিয়ে দিল কাতলা কোপ্তা। তারপরে এলে সবার প্রিয় লাল লাল মাটন কষা। এটা পাতে পড়লে তো আর কোনো কথাই হবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু সাদা ভাত চাই। সাদা ভাতও চলে এলো। মাটন দিয়ে সাদা ভাতটাও কিন্তু খেয়ে নিলাম। তারপরে কিন্তু চলে এলো চাটনি। চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। চাটনির পরে পরেই কিন্তু কুড়মুড়ে পাঁপড় ভাজা দিয়ে দিল। চাটনির সঙ্গে পাঁপড় ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই খাচ্ছে, পুরো টেবিলটা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। বাড়ির তৈরি করা রসগোল্লা দিয়ে দিল, এটা কিন্তু বাড়িতে তৈরি করা হয়েছে। রসগোল্লাটা কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়েছিল খেতে। তারপরে আছে কিন্তু নবদ্বীপের মাখা সন্দেশ, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এরপরে কিন্তু মিষ্টি দই দিয়ে দিয়েছে, আর সব শেষে কিন্তু মিষ্টি পানও দিয়ে দিয়েছে। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।